আমরা খারাপ আমি বুঝতে পারছি না যাই হোক না আপু আপনার এই ভিডিও পাবলিশ হওয়ার পরে তো অনেক নতুন দর্শক দেখতে পারবে তো আপনার আমি একটা বিস্তারিত কিছু মানে প্রশ্ন করে প্রশ্নের উত্তর দেবেন ঠিক আছে তো আপনি কোথা থেকে আছেন কুমিল্লা লাকসাম থেকে কুমিল্লা লাকসাম লাকসাম কি থানা ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি শুক্র দর্শক শুনতে পারলেন আপুটে মানে ওম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লা মানে লাকসাম থানা থেকে আসছে

অনেকের বয়স চল্লিশ হয়ে গেছে অনেকে বিয়ে করে মানে রেখে গেছে বউ অন্যের হাত ধরে চলে গেছে অনেকের বউ অসুস্থ মানে এক কথা বিছনা সহ্য অবস্থায় আছে আবার অনেকে ছেলে সন্তান রেখে অনেকের বউ মারা গেছে এরকম কোন মানুষ যদি তোমাকে নক করে তুমি সেক্ষেত্রে কি বেশি করবা যাদের বউ মারা গেছে হয়তোবা যাদের বউ চলে গেছে হ্যাঁ অবশ্যই আমি রাজ হম হ্যাঁ আমি বসবো তার তোমার হচ্ছে কোনো আপত্তি নেই জি না

না তা আমার মা বাবা নাই সেরে তারাই আমার বাপ মা নানির কাছে বড় হয়েছি বাপমার মল্লটা কি জানি না যদি শ্বশুর শাশুড়ি ভালো হয় অবশ্যই তাদের কাছে থাকবো তাদেরকে আদর করবো নিজের মার মতো তারা কি করে সেটা আমার জানি না বুঝতে পারছি তো আফু তোমার মোবাইল নাম্বারটা দাও আসলে কি আমার ফোন নাই ওর ফোন নাই কোনো ফোন হ্যাঁ সুপ্রিয় দর্শক শুনতে পেলেন আপুটার কোনো ফোন নাই তো আমাদের মানে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে দয়া করে কেউ ভিডিও কল দেবেন অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ